সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আমির হামজা। মোহাম্মদ আমির হামজা এখন তেলাওয়াত। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক তার কোরআনে কারীমকে কবুল করুন, তার তেলাওয়াতকে কবুল করুন। প্রিয় গ্রামবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, যারা বাসা বাড়িতে বসে আছেন, অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। আপনাদের সুবিধার জন্য জানানো যাচ্ছে যে মাহফিলে যারা আসবেন, আমাদের মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে প্রত্যেকের জন্য তাবারুকের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। অতি দ্রুত মাহফিলের সৌন্দর্য কোরআন কারীম থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা পেশ করবেন আলহাজ হযরত মাওলানা আবু আব্দুল্লাহ সাহেব, খতিব তারাগঞ্জ কেন্দ্রীয় জামা মসজিদ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কি আছে? আমি কোনো ওয়াজ নাই। আমরা আগে ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. وقال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. بارك الله لنا ولكم في القرآن العظيم. وقال النبي عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। خلق میں اشرف ہو ہم یہ تیرے مہربانی ہے، امت محمدی ہو ہم فقد تیرے کرم ہے۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ذکر کرنا ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের স্বাদ আছে, এই জন্য জিকিরটা সুন্দর করে জোরে জোরে কইবে। আমি আপনি যদি আল্লাহর নামটা লইতে বখিলামতি করেন, এর চেয়ে বড় বখিলা জগতে নাই। কোরআন হাদিস বাদ দেন, কিন্তু আল্লাহর দেওয়া জান এবং মাল, আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহর কাছে ব্যবহার করা লাগবে না, ঠিক আছে? বখিলার যে বাসা দেহে দো বাহর বার, বখিলার যে বাসা দেহে দো বাহর বার, বেশকি না বাসা দে হুকমে খবর। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক তুমি, তুমি সবকু করনেওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজকে মন্ত্রিসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আমার উস্তাদ মোহতারাম আল্লামা হযরত মাওলানা হাফেজ ইসলাম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, ডানে বামে উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আযাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকর যিনি আমাদেরকে মহতী সভার আসার বসার সুযোগ এনায়েত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে শুনে আলহামদুলিল্লাহ। এতক্ষণ লক্ষ্য করছি যে কোরআনে কারীম থেকে বয়ান হচ্ছিল, কিন্তু আসলে আমরাই গাফেল। মৃত্যু তো অনিবার্য, আছে না নাই? জোরে কন না। শিলাবরের মানুষ মরতো না? না। আমার প্রাণের ভাইরা, জীবনের কোনো আমল যদি কবুল না হয়, আর এই মতি সবার কিছুক্ষণ ওলামায়ে কেরামের সামনে বসা যদি আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক রোজা মাহশরে যেদিন আল্লাহ পাক কাহার হবে, ওই দিন একটা উসিলা ধরে আপনি আমাকে মাফ করতে পারে, ঠিক না? আলহামদুলিল্লাহ কাজে লাগবে। কারণ আমরা তো মনে করি দুই চারটার মৌলবী, আসলে এরা কইলি বা কি করবে, বুঝলেন না? এটা ইহুদিরাও করতো, খ্রিস্টানরাও করতো। তো মরণ যেহেতু অনিবার্য, মরণের একটা আয়াত আমি পড়ছি, একটা আয়াতে কারিমা মরণের পড়ছি। মরণটাই শেষ না, মরণের পরে আবার আল্লাহ পাক আবার তুলব, ঠিক কিনা জোরে? এই এলাকার তফসিল এলাকা, আমাদের আখাউড়াতে একটা সময় এটা বুঝতো না, এর মাদ্রাসা হয়েছে চুয়াত্তরটা, সর্বপ্রথম মাদ্রাসাটা আমারই। এই মাদ্রাসাটা দেবগ্রাম মাজারুল হক মাদ্রাসা, এটার প্রতিষ্ঠাতা আমি। আমার উস্তাদ এখানে বসা, ওনার কাছে আমি কোরআন শরীফ পড়ছি। মনে করেন না, একটা অক্ষর যিনার কাছে পড়ে তিনি উস্তাদ, ঠিক না? মা বাপ পীর উস্তাদ এমন একটা জিনিস। খেদমতে মাদার পেদর কুন সুবাহ শাম, তাকে বাসি দর্দ আলম লেকে নাম, খেদমতে উস্তাদ বায়াত হাম সবক খানি মুদাম, লফজ রাতা কি কে খানি তাসুবি মর্দা কামাল। আমার প্রাণের ভাইয়েরা, কবি বলেন, তুমি যদি দুনিয়াতে ইজ্জতওয়ালা হইতে চাও, মালওয়ালা হইতে চাও, ধনী হইতে চাও, সর্বপ্রথম মা বাবার খেদমত করো, এরপরে পীর উস্তাদের খেদমত করো। যদি করতে পারো দুনিয়াতে ইজ্জতওয়ালা হইবা, পরকাল আল্লাহ পাক ইজ্জতওয়ালা বানাইয়া জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, হিংসা নিন্দা এমন একটা জিনিস, আমি এতক্ষণ আজ করছি, আয়াতটা পড়ছি, মরার পরে মরণের আগে কোনো কাজ আছে না নাই আমাদের? জোরে কোনো আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে, বান্দা, দুনিয়ার হায়াতের ভিতরে তোমাকে যেই নিয়ামতগুলি আমি দিলাম, মাথার থেকে পাও পর্যন্ত লক্ষ্য করো তুমি কোন নিয়ামতটা তোমার ও কিছু ছিল দরকার নাই, সবই দরকার, ঠিক না?
ঠিক।
হুজুর বয়ান করছে, যে ব্যক্তি নিয়ামতের নেক শুকরিয়া আদায় না করবে, চাই পুরুষ হোক চাই মহিলা হোক, আল্লাহ পাক একটা একটা করে নিয়ামত ছিনায় নেয়। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এরপরও শেষ না, নিয়ামত দুনিয়ার নিয়ামত কাইরা আল্লাহ পাক নিয়ে যাবে, পরকালেও শাস্তির ব্যবস্থা আছে না নাই?
আছে।
যেরকম এই কথাগুলি আল্লাহ পাক আগের কিতাবের মধ্যে দিয়েছিল, সমস্ত কিতাবের একাত্তর বিরা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ঢুকাইছে। আর এই জন্য পঁচিশ জন নবীর কথা কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? এরকম আপনাদের এলাকার মধ্যে মাদ্রাসা আছে, সুতরাং এই মাদ্রাসা বড় বড় হুজুর আছে এখানে, আমি জানি।
আছে।
তো কাজেই ওলামায়ে কেরামের সামনে বসলে সগীরা গুনাহ মাফ হয়। কি গুনাহ?
সগরে গুনাহ মাফ।
মা বাবার সামনে বসলে গুনাহ মাফ হয়, হজের সওয়াব হয়। পীর উস্তাদের সামনে বসলে আল্লাহ পাক গুনাহমুক্ত করে দেয়, যাকে গুনাহমুক্ত করে দেয় দুনিয়ার ধনী বানা, পরকালেরও ধনী বানা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারা যদি দোয়া করে লগে লগে কবুল, তারা কি দোয়া করলে লগে লগে কবুল। এই জন্য মা বাবার কাছে দোয়া চাও, বন্ডবীরের কাছে না গিয়া আপ্পা দা বইলা মা জানো না বইলা হুজুরের জিজ্ঞাসা করে মা বাবার কাছে দোয়া চাবেন, হক্কানি ওলামাই কেরামের কাছে, পীর উস্তাদের কাছে দোয়া চাবেন, তাহলে এই দোয়া লগে লগে কবুল। আউলিয়ারা হাসতে কুদরত আজলাম, আউলিয়ারা হাসতে কুদরত আজলা, তীর দুস্তা বাদে গরদান দাসরাম। আমার পানের বাড়া ওলি হইতে গেলে আলেম হওয়া জরুরি। হক্কানি আলেম যারা, তারা আল্লাহর নৈকট্য দুনিয়াতে লাভ করে, আর আল্লাহর নৈকট্য যারা লাভ করে তাদের দোয়া আল্লাহ পাক ফিরায় দেয় না। যেরকম ভাবে কামন থেকে আপনি গুল্লি শুনলে যেরকম দেরি হয় না, মা বাবা পীর উস্তাদ দোয়া করলে দেরি হয় না।
সুবহানাল্লাহ।
এই জন্য দোয়া লাগে। মা বাপ মরে গেছে গা, এদের লিগে দোয়া দরকার আছে না নাই? এরকম আছে না? হ্যাঁ, তাহলে নিজের দোয়া নিজে করবেন আগে। সর্বপ্রথম ফজরের নামাজ পড়া আমার মা বোনদের কি বলি, মা গো তোমার মতো কত মা ওই কবরের মধ্যে আছে, তোমার মতো কত যুবক ওই কবরের মধ্যে আছে, আছে না নাই? কত রাজা বাদশাহ ওই কবরের ভিতরে আছে। এই জন্য কবি বলেন, কত যুবক যুবতী কবরের ভিতরে তাদের হাড্ডি মাংস মাড়ি খায়া সার খা, ঠিক না? কত সুন্দরী আছে না? কেসে কেসে তাজদারা বাদশাহ চল বসে, কেসে কেসে তাজদারা বাদশাহ চল বসে, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, কেসে কেসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, तन बदन सब गल गया है शकल सूरत क्या हुई। ঠিক কিনা জোরে কর? কত রাজা বাদশাহ তাদের নাম নিশানা নাই, নয় বছরের বাদশাহ দশ বছরের জেল আছে কিনা জোরে কন? হ্যাঁ, এই দেশে তো আছে না। আবার রাজত্বের মুকুট ছাইরা দেশ ছেড়ে পলাইছে, ঠিক কিনা জোরে কন? পূজা ফেরাউন পূজা কারুন খুদা নমরুদ পূজা ফেরাউন পূজা কারুন সুদামা পূজা আশৌকতে শাহা পূজা তখতে সুলাইমানি। নমরুদ বাদশাহ আসিল আসিল না? ফেরাউন বাদশাহ আসিলনি? মাল আসিলনি? সব আছে। আবার নবীর নবী ছিল, বাদশাহ ছিল, ঠিক কিনা জোরে কন? তাদের যারা নবী এবং বাদশাহ দুনিয়াতে ন্যায় বিচার করেছে তাদের নাম কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কোরআন তাদের নাম উল্লেখ করছে, ঠিক কিনা জোরে কন? আর যারা অন্যায়ভাবে দুনিয়াতে গুনাহ করতে করতে নিজে গুনাহ করছে, মানুষ দিয়া গুনাহ করাইছে, আছে না নাই? যেমন ফেরাউন নিজে গুনাহ করছে আর মানুষ দিয়া গুনাহ করাইছে, এই যে একটা মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, মা বাপরে বাদ দে না, দরের লেগে জান না, আছে না নাই জোরে কন? মা বাপ জন্ম দিছে হ্যাঁ খবর নাই, কিন্তু দলের লেগা দিনের পর দিন বউ বাড়িতে আইলে কয় যে কইতে আইসে নেতাগিরি কইরা ও তোমার বাপই হাইতাম নাই, আমার কাছে বলে গিয়ে আসে, বুঝছেন না কথাটা? কেন ঘরে চাউল নাই নেতাগিরি মারিস। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন উভয় মানুষদেরকে কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন।
তাদের নাম নিশানা পর্যন্ত নাই। হ্যাঁ, লয় না কেউ, যদিও লয় ঘৃণা বড় লয়, ঠিক কিনা ধরে কয়? ঘৃণা বড় লয়, ফেরাউনের নাম ঘৃণা বড় লয়। ঠিক তদ্রূপ দুনিয়ার মধ্যে যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, পরকাল নিয়ে চিন্তা করে না, আল্লাহর নৈকট্য কিভাবে পাবে চিন্তা করে না, ওই সমস্ত মানুষ কি দুনিয়ার মধ্যে কিছুদিন হায়াতের মধ্যে তারা কি করতে পারবে? চলাফেরা করতে পারবে। পরকাল আলমে বরজখে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের শুরু হয়ে যাবে কি কষ্ট, দুঃখ আর কষ্ট, ঠিক কিনা ধরে গান? এত সোজা না। তো কাজে এই দুনিয়াটা হইল পরকালের সামান তৈয়ার করার একটা জায়গা, ঠিক কিনা? হ্যাঁ। या हम सब मुसाफिर है, उही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। মুসাফির সফরে গেলে ওখানে বাড়ি ঘর বাড়ি ঘর বাইন্দা বলা কি? এই মুসাফির দেখা গেছে ইয়ান কি বাড়ি ঘর বান্ধে গিয়া কতখান বাড়িতে আইব, বাড়ি হাইবে, ঠিক কিনা জোরে কন? সফর শেষ, তার গন্তব্যস্থান চলে আসে। ঠিক তদ্রূপ দুনিয়ার আশাটা হলো একটা সফরের জায়গা, হ্যাঁ, গন্তব্য হলো জান্নাত, ঠিক কিনা জোরে কন? যাইতে হবে। তাইলে এই দুনিয়ার মধ্যে কিছু কামাই করা দরকার। কামাই করলে আলেম ওলামার সামনে বসতে হবে। আলেম ওলামার সামনে বসলে সগীরা গুনাহগুলি মাফ হয়, চেতেন না মিয়া, হাদিস দ্বারা প্রমাণ। সুতরাং সগীরা গুনাহ যদি মাফ চাইতে এটা মাফ হইব। এরপরে কবি আরো কয় কি, এক জমানা সবতে বা আউলিয়া, এক জমানা সবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। যারা ওলি আল্লাহ আউলিয়া, কোরআন হাদিস জাননেওয়ালা মানুষ, এরা হইলো আমাদের জন্য বলি, ঠিক কিনা তোরা কন? না ল্যাংটা ল্যাংটা বলি তাহাজ্জুদ করে কারা আলেম নাকি ল্যাংটা? হ্যাঁ, তাহাজ্জুদ করে কারা উলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মাদ্রাসার ভিতরে চব্বিশ ঘন্টা আমল আখলাকে থাকে, ঠিক কিনা তোরা কন? এরা আমাদের জন্য আল্লাহর ওলি। এরা দোয়া করতে দেরি হবে, কবুল হইতে দেরি নাই। এরা এদের সামনে বসলে এক মুহূর্ত বসা আপনার একশো বৎসর অহংকার ছাড়া, হ্যাঁ, আপনার ইবাদত করলে যেই নাকি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিবেন সেই নাকি। সুবহানাল্লাহ জোরে কন। কিরফিনান্তি করেন না। যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি বলবে তখন আপনি বলবেন। ইহুদিরা আপনার এরকম ভাবে ফিলান্তি করতো, কিরফিনান্তি করতো, মরার ভয় তাদের ছিল না। নবী যখন কইতো যে মরণ লাগবো কেমনে, মুহে মুহে, অন্তরে না। আমাদের বেলা আছে মুহে মুহে অন্তরে না, ঠিক কিনা জোরে কন? মুহে একটা আর অন্তরে আরেকটা। হযরত হিজকিল আলাইহিস সালাম উনি একজন নবী ছিলেন বনি ইসরায়েলের, বুঝলেন? উনার উম্মতরা আপনার ফ্ল্যাগের সুরে, কলেরার সুরে, মহামারীর সুরে বাইক গায়ে বসে আয়া বসে আরেক দেশ। কথাটা শেষ, আমি ওয়াজ আমার শেষ। তো উনি আয়া দেয় ওনার উম্মত নাই। আল্লাহ আমার উম্মত গেছে কই? নবী তো সাথে সাথে উই পাঠাইছে, তোমার উম্মত কি মুখ দেশের মধ্যে গেছে?
হ্যাঁ,
কে রে? মরণের ভয়ে। কিসের ভয়ে?
মরণে ভয়ে, মরণে ভয়ে।
কিসের ভয়ে? মরণের ভয়ে। আর ওই দেশে গিয়া সারছে বড়ই, আল্লাহ তো মর, আর হ্যাঁ মরবো না বাঁচবো, সবই মরছে।
আচ্ছা,
তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন সত্তর হাজার, আরো বেশি আরো বেশি, সত্তর হাজারই ধরেন একসাথে যদি মৃত্যুবরণ করে উপায় আছে?
না, উপায় নাই।
হযরত হিজকিল আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ আমার উম্মত কই? কোন দেশে যাও, দুই পাহাড়ের সীমার মধ্যে তোমার উম্মত ওইখানে অবস্থানে আছে, গিয়া দে মরা।
হ্যাঁ,
আল্লাহ কার কাছে তোমার তৌহিদের কথাটি কমু? তুমি মেরে গেছো। এখন আবার দোয়া করছে, আল্লাহ আমার উম্মতকে তুমি জেতা করে দাও, সাথে সাথে জিন্দা। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীর দোয়া সাথে সাথে আল্লাহ পাক জিন্দা করে দিছে।
সুবহানাল্লাহ,
আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত। কোরআন শরীফের মধ্যে হুজুরের কই বই ব্যাখ্যা। এখন দোয়া করছে, তোমরা বাইকাই লাগে হুজুর বাইকাইছি মরণের পরে বাস্তারছ। বলার উদ্দেশ্য হলো মরণের ভয় অন্তরের মধ্যে নাই, দুনিয়া নিয়া পাগল। কারণ উলামায়ে কেরামের সান্নিধ্যে থাকলে মরণের ভয় আসতো। হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু মানুষটিরে দোয়ার মাধ্যমে জিন্দা করেছেন, ওনার মুজিজা আল্লাহ পাক ওনার দোয়া কবুল করেছেন। এই হিজকিল, তোমার দোয়া আমি কবুল করলাম, আর তোমার এই কথাগুলো কোরআনের মধ্যে আমি রেকর্ড করলাম। কিয়ামত পর্যন্ত কোরআনে কারীম যারা পড়বে এই সমস্ত ঘটনাগুলো কোরআনের মধ্যে আল্লাহ পাক এমনভাবে লিপিবদ্ধ করেছেন, নিজে ওয়াজ করছেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ নবী, এই সমস্ত ঘটনাগুলি একমাত্র আপনার উম্মতের জন্য দিলাম, তারা যেন দেখে শুনে পড়ে বুঝে উলামায়ে কেরামের সামনে আমল করার চেষ্টা করে, না হয় দুনিয়ার মধ্যে ওই আল্লাহ আসি দিয়া দন দেখে মন কাইরা নিতে কতক্ষণ, ঠিক কিনা দূরে?
দন দিছে নিতে কতক্ষণ? এই জন্য আপনার কবি বলেন, কেসে কেসে তাজদারা বাদশাহ চল বসে ও খাজিনা বালাখানা শান শওকত ক্যা। এই জায়গার জায়গার জায়গা বিল্ডিং এর দ্বারা বিল্ডিং সব কিছু থাকবে, আমি আপনি থাকবো না, কিন্তু কি নিয়ে যাব?
পারতাম না।
এই জন্য ভাইও নিজের আমলের দ্বারা পার হওয়া যাবে না। বেশি বেশি করে আমল করার চেষ্টা করি। দুনিয়াতে আমল করলে লাভ কি? ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সুন্দর জীবন আল্লাহ পাক দান করবে, পরকাল আল্লাহ পাক কি করবে? জান্নাত দান করবে। এই জন্য নবীর তরিকা সুন্নত অনুযায়ী যারা চলবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে শান্তি, পরকালের মুক্তির ব্যবস্থা আল্লাহ পাক করবে। এই জন্য দুই চারটা কথা বললাম মেহমান হিসেবে, সময় সংকীর্ণ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সেগুলো বলে আমিন, আরো জোরে বলে আমিন।
আমিন। আমিন।
আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।